Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, মাননীয় ভিক্ষু সংঘ, দায়ক দায়িকাগণ, ভিক্ষু সংঘের প্রতি শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি। দায়ক দায়িকাদের প্রতি মৈত্রীপূর্ণ শুভেচ্ছা আশীর্বাদ জ্ঞাপন করছি। ইতিমধ্যেই প্রায় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বাংলা নববর্ষকে বিদায় দিয়ে নতুনভাবে নতুন দিগন্তে চোদ্দশো বত্রিশ বাংলার নববর্ষকে বরণ করে নিয়েছি। ইতিমধ্যে আজকে তৃতীয় দিন চলমান রয়েছে। তন্মধ্যেই গত তেরোই এপ্রিল রবিবার বৃহত্তর চট্টগ্রামস্থ ঐতিহ্যবাহী রাউজান উপজেলাধীন তীর্থভূমি পাহাড়ি সমতলীয় বৌদ্ধদের তীর্থভূমি তীর্থস্থান ঐতিহ্যবাহী ঐতিহ্যঋদ্ধ তীর্থ মহামুনি মন্দির মহাবিহার প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ঐতিহ্যের সেই মহামুনি মেলা, যেখানে পাহাড়ি ঢল নামে প্রত্যেক বছর তেরোই এপ্রিলে। এবছরও তদানুরূপভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে আমি গিয়েছিলাম এবং অন্যান্য আমাদের সম্প্রদায় থেকে শুরু করে বাঙালি বৌদ্ধ সমাজ সকলে সেখানে সেই সময় আমরা সেই মেলায় উপস্থিত হই। বিগত সময়ের আজ থেকে প্রায় আমি সেই গ্রামে যখন ছিলাম দুই হাজার আট সালের কথা বলি, সেই সময়কার অনুষ্ঠান, সেই সময়কার মেলা খুবই জাঁকজমকভাবেই এবং আমাদের পাহাড়ি বৌদ্ধরা মারমা, চাকমা, তঞ্চঙ্গা থেকে বিভিন্ন জাতের সম্প্রদায় আদিবাসী সেখানে উপস্থিত হয়। আনন্দ সব মুখরভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বলা বাহুল্য, সম্ভবত দুই হাজার বারো সালে এমন একটা এই মেলা অনুষ্ঠিত হয়। খুব সমগ্র প্রায় হাঁটার রাস্তা ছিল না, অনেক বড় ঐতিহ্য সেই গ্রামটা এবং সেই বিহারের যে জায়গার আয়তন খুব বড়, সেখানে সেখানেও যে মানুষ সমপরিমাণ মানুষ হয়েছে, সেখানেও আমাদের সম্প্রদায় থেকে শুরু করে বাঙালি বৌদ্ধরা এবং অন্যান্য যে সমস্ত জাতি তারাও এসেছেন এখানে। সমগ্র, বিশেষ করে সেদিন এই অনুষ্ঠানটা অনেক সমারোহে, মানুষ জায়গা ছিল না হাঁটার মতো। কিন্তু এই বর্তমান চলমান সময়ে এই অনুষ্ঠান বা এই মেলা, ঐতিহ্যের সে মেলা সেভাবে অনুষ্ঠিত হয় না, কারণ বর্তমান পরিবেশ পরিস্থিতি অন্যান্য বিষয়কে যদি চিন্তা করেন এই অনুষ্ঠান সেভাবে অনুষ্ঠিত হয় না। তবে আশা করছি, আশা করি আগামী ভবিষ্যতে সে অনুষ্ঠান মহামুনি বুদ্ধের যে আশীর্বাদ, মহামুনি বুদ্ধের যে সত্যতা, মহামুনি বুদ্ধের যে গভীরতা সত্য আছে, এটা আমি মনে করি ভবিষ্যতে এই অনুষ্ঠান, এই মেলা এই খুব সুন্দরভাবে চেষ্টা করব আমরা সুসম্পন্ন করার জন্য, আমাদের মাধ্যমে এই অনুষ্ঠানটি সুসম্পন্ন করার জন্য। বিগত যে তেরোই এপ্রিল গত রবিবারে যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়, মেলাটা অনুষ্ঠিত হয়, সেইখানে এখন সেভাবে মানুষ আসে না, কারণ অনেক কিছু পরিস্থিতির শিকার সকালেই। তো মনে করছি, মনে করি আগামী অনুষ্ঠান সুন্দর সফলতা কামনা করছি। আগামীতে অনুষ্ঠান সুন্দরভাবে আমরা যাতে সফল সফলভাবে করতে পারি, সকলেই সেই অনুষ্ঠানে যোগদান করবেন, সেই মেলাতে যোগদান করবেন। ঐতিহ্য সেই মেলা, আমাদের সেই মেলাকে ঐতিহ্যকে ধারণ বাহক রেখে অনুষ্ঠানের মাধুর্যতা আমরা ফিরে আনতে চাই। সকলের উপস্থিতির মাধ্যমে সকলেই ওই মেলাতে উপস্থিত হবেন। আগাম আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। এক বছর আগে আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। সেই মেলাতে আমরা যাতে সুন্দরভাবে একটা অনুষ্ঠান উপহার দিতে পারি, মেলা উপহার দিতে পারি এবং আমাদের জাতির যে ঐতিহ্য সেটা রক্ষায় আমরা অনবদ্য থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে শান্ত বিশ্বে শান্তি বিরাজ করুক, জগতের সকল প্রাণী সুখী হোক।